আমার উপার্জনটা যদি হারাম হয় তো আমার ওই হজ করতে যাওয়ার কোনো মানে হয় না। কেন? হজ তো কবুলযোগ্য হবে না। আমি যত দান যত সাদাকা করি না কেন, যদি আমার উপার্জনটা হালাল না হয় তাহলে আমার দান সাদাকাটাও কবুলযোগ্য হবে না। এই জন্য উপার্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, মনে রাখার চেষ্টা করতে হবে। আমাদের উপার্জনের ক্ষেত্রে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিগুলোকে ফলো করি, সময় যেহেতু একেবারে সংক্ষিপ্ত, আমি শুধু পয়েন্টগুলো আপনাদের জানিয়ে দিব, আপনারা পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিগুলো ফলো করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিষেধ করেছেন, যেগুলো আদেশ করেছেন, সেগুলো একটু মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের উপার্জনটা আমরা হালাল এবং বৈধ করে ফেলতে পারবো। সর্বোপরি তিরমিজির মধ্যে আসছে 2 নম্বর খণ্ডের 177 নম্বর পৃষ্ঠা, আবু দাউদের মধ্যে আসছে 4 নম্বর খণ্ডের 299 নম্বর পৃষ্ঠার লম্বা হাদিস। আমি সংক্ষেপে শুধুমাত্র আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি এতটুকুই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা, যখন কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হয়, সে নিজে হালাল খাবার খাওয়ার উদ্দেশ্যে, তিরমিজির বর্ণনা, নিজের পরিবারদের হালাল খাবার খাওয়ানোর উদ্দেশ্যে যখন কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হয় ও বাড়ি ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাইরে থাকবে, যদি তার উদ্দেশ্য হয় যে নিজে হালাল খাদ্য গ্রহণ করবে, যদি তার উদ্দেশ্য হয় পরিবারকে হালাল খাবার খাওয়াবে, যদি তার উদ্দেশ্য হয় স্ত্রী সন্তানকে হালাল খাবার খাওয়াবে, তো যত সময় বাড়ির বাইরে থাকবে তার পুরোটা ইবাদত রূপান্তরিত হবে। সুবহানাল্লাহ। তার মানে আপনি সকাল 8টায় বাড়ি থেকে বের হয়েছেন, রাত্রে বাড়িতে ফিরবেন, আপনি উপার্জনের জন্য বাড়ি থেকে বের হয়েছেন, আপনার পুরাটা ইবাদত বলে গণ্য হবে। আপনি সকালে দোকানদারি করার জন্য বের হয়েছেন, রাত্রে দোকান থেকে বাড়ি ফিরবেন, যদি আপনার নিয়ত থাকে পরিবারকে হালাল খাবার খাওয়াবেন, তাহলে পুরাটা ইবাদত রূপান্তরিত হবে। আপনি রিক্সা চালানোর জন্য বের হয়েছেন, ভ্যান চালানোর জন্য বের হয়েছেন, সিএনজি চালানোর জন্য বের হয়েছেন, যদি উদ্দেশ্য হয় আমি নিজে হালাল খাদ্য গ্রহণ করব, আমার পরিবারকে হালাল খাবার খাওয়াবো, যদি এমন উদ্দেশ্য নিয়ে বের হতে পারি, তাহলে এই পুরা কর্ম সময়টা আমার ইবাদত রূপান্তরিত হবে। সুবহানাল্লাহ। কিন্তু যদি আমরা একটু দেখভাল না করি, উপার্জন না হালাল না হারাম, অর্থাৎ হারামের মিশ্রণ হয়ে যাচ্ছে কিনা, যদি আমরা এগুলো একটু খেয়াল না করি, তাহলে আমাদের দুনিয়াতেও ক্ষতি আছে, আখিরাতেও ক্ষতি আছে।